আসসালামু আলাইকুম।
এই আসেননি ভালোই?
হ্যাঁ ভালো নাই, আপনারা এত দেরি করলে ভালো থাকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আন্টি? ভালো আছেন?
ভালো ভালো ভালো। ওরে বাবা, আদিবাসী হাসছে। আসে সব গরম গরম লেগেছে ভিতরে।
আদিবা কে এটা? আদিবা।
ওরে বাবা।
হ্যাঁ, তোমার আব্বু চিনতে পারিস?
কে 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 কে?
লিচু প্রায় শেষের দিকে, তবুও বলেছিলাম লিচু নিয়ে আসতে, তো সে ছয়শো টাকা দিয়ে আমার জন্য একশোটা লিচু নিয়ে এসেছে। মাশাআল্লাহ, লিচুগুলো কিন্তু অনেক বড় ছিল। আর এখন শেষের দিকে তো এই জন্য লিচু পাওয়া যাচ্ছে না, তো লিচু তাও নিয়ে এসেছে, এতে আমি খুশি আলহামদুলিল্লাহ। তো আর মিষ্টি নিয়ে এসেছে, আমার আম্মু খুব মিষ্টি পছন্দ করে এই জন্য। এই যে এটার ভিতরে মিষ্টি আছে, এই যে মিষ্টি, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে মিষ্টিগুলা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।